বন্ধু তোমাদের মানে মধ্যে থেকে বন্ধু বলছি সরি, মানে একজন ম্যাডামই মানে মানে কমেন্ট করেছে বলতে জানিয়েছে, বলছে যে ওই যে আমি আগের ভিডিওতে বলেছিলাম, আগের কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে পাস্টে যাদের 3-4 বছরের 2-3 বছরের রিলেশান আছে, পুরনো কোনো পাস্ট আছে কারোর, তাদের সঙ্গে কখনো রিলেশানে যেও না। তো তাদের সঙ্গে কখনো সম্পর্ক যেও না। কাঁথি যাবো কোন দিক দিয়ে?
এই তো এটা দিয়ে ডান দিকে দিয়ে এবার দুটো রাস্তা আছে, সোজা গেলেও যাওয়া যাবে, আবার এটা যদি চলে যাও তাহলে বাম হাতে ভাঙতে হবে।
এদিকে? হ্যাঁ, আচ্ছা, ও মানে বাম দিকে যাবো তাহলে।
সোজা গেলে ফাঁকা রাস্তা, কোনো বাম টাম নেই।
ঠিক ঠিক আছে, thank you thank you. তো 2-3 বছর 4 বছর পুরনো যাদের পাস্ট আছে তাদের সঙ্গে মানে রিলেশানে কখনোই আসতে না। তো সেই জায়গায় মানে সেই এতে দিদিভাই একজন বলেছে যে এটা কখনোই মানে ঠিক না। পাস্ট আজকের দিনে সবারই পাস্ট আছে, এটা কখনোই ঠিক নয়, সবাইকেই সুযোগ দেওয়া উচিত। আবার এই সুযোগের বিষয়টা বলতে যেতে আর পার্সোনালি আমাকে মানে ভিডিও দেখে মানে আমার এক পরিচিত ভিডিও দেখে সে বলেছে যে এটা তো মানে এটা তুমি ঠিকই বলেছো কিছুটা, কিন্তু ব্যাপার হচ্ছে যে পাস্টকে মানে একটু এ দেওয়া উচিত, মানে পাস্টের যাদের পাস্ট আছে, প্রেমিক আছে, তাদেরকে তো সুযোগ অবশ্যই প্রদান করা উচিত অবশ্যই। তো অ্যাকচুয়ালি মানে আমি কি বলবো একটু, দাদা কাঁথি যাবো কোন দিক দিয়ে? এটা দিয়ে মানে এটা দিয়ে, এটা দিয়ে তো ঠিক আছে, ঠিক ঠিক, thank you thank you বাবু।
এটা 3 কিলোমিটার বেশি, এটা 3 কিলোমিটার কম।
তো যে তুমি ঠিক বলেছো, কিন্তু এই যে পাস্ট, যে যাদের পাস্ট আছে তাদেরকে পাস্ট দেখো, আজকের দিনে কাউকে বাবু খালি পাবে না বা এ পাবে না। অবশ্যই 80-90% রিলেশনের মধ্যে জড়িয়ে আছে, কিন্তু সবারই কোনো না কোথাও পাস্ট আছে, তো তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তো এটা আমার এক পরিচিত মানে বন্ধু কাম ভাই বলতে পারো বলেছে। তো দেখো, একটা মানুষের যখন একটা বয়স থাকে না, যখন 20-25 বছর বা 30-35-এর ভিতরে যখন বয়স থাকে, তাদের মধ্যে এই চিন্তাভাবনাগুলো আসে যে হ্যাঁ, সুযোগ দেওয়া উচিত, কাউকে ভালোবাসা উচিত, পাস্ট আছে তো আছে, সে তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত। কিন্তু আমি তোমাদের কথাও খারাপ বলছি না, অবশ্যই সুযোগ দেওয়া উচিত, খারাপ বলছি না। কিন্তু ব্যাপারটা দেখবে 90% না 99% কেসে যেটা দেখতে যাবে, দেখবে তো প্রত্যেক কোনো না কোনো মানুষের তো কোনো না কোথাও কোথাও না কোথাও রিলেশান আছে। তো সেই সব মানুষের রিলেশান থেকে তাদের মানে তারা বেরিয়ে এসছে, বেরিয়ে আসার পর তোমার সঙ্গে রিলেশানে যখন আসছে, তুমি তো জানছো সব কিছু, তুমি তাকে কেন জানার পর সুযোগ দিচ্ছ না? কারণ মানুষের, প্রতিটা মানুষেরই একটা করে সুযোগ প্রয়োজন, সুযোগ দেওয়া উচিত, সেই হিসাবে তাদেরকে সুযোগ দিচ্ছ। কিন্তু ভেবে দেখো তো, যে মানুষটাকে তুমি সুযোগ দিচ্ছ সেই মানুষটা একটু ডিপলি ভেবে দেখো, সেই মানুষটার সঙ্গে অনেক সময় হয়, যাদের পাস্ট আছে তাদের পাস্ট তাদের সঙ্গে অনেক খারাপ কিছু ঘটনা ঘটিয়ে থাকতে পারে। আবার অনেক সময় হয় সেই মানুষটাই, তোমার যে প্রেমিক মানুষটাই, সে তার পাস্টের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে মানে মানে নিজের বোঝা ভুলেতে নিজেই বুঝতে ভুল করেছে, বা নিজেই কিছু নিজের মস্তিষ্কতে কিছু প্রবলেম বা মানে মধ্য কথা হচ্ছে সেই তার পাস্টের মানুষটার পরিস্থিতি সে না নিজে বুঝতে পেরে উল্টে তার উপর দোষারোপ করে হয়তো চলে এসছে। তো এইরকমই হয়, এরকমই আছে। মানে পাস্ট অনেক সময় ভালোও হয়, পাস্ট আবার অনেক সময় খারাপও হয়। তারপরে সত্য কথা হচ্ছে একটা জিনিস দেখবে আজকের দিন, মানে এটা একদম খাঁটি সত্য যে প্রেম অ্যাকচুয়াল যে যাকে শেখায় প্রকৃত প্রেম, সে কখনো তার থেকে সেই প্রেমটা পায় না, সেই ভালোবাসা কখনোই পায় না। তো সে ব্যক্তি তাকে শেখাচ্ছে, সে শেখার পর এর উপরে সেই বুদ্ধি অ্যাপ্লাই করছে, এর উপরে সেইভাবে জাজ করছে, কিন্তু পরবর্তী মানুষের কাছে যখন সেই মেয়েটা যাচ্ছে বা সেই ব্যক্তিটা, সে মেয়ে হতে পারে ছেলে হতে পারে, পরবর্তী মানুষের সঙ্গে যখন রিলেশানে যাচ্ছে, তখন কিন্তু সে চোখ কান সে তখন মানে অলরেডি এগুলো শিক্ষা পেয়ে গেছে, কীভাবে কাকে ভালোবাসতে হয়, কীভাবে ভালোবাসার মানুষ একে অপরের সঙ্গে পাশে থাকবে, বা কি কি চিটিং করলে কীভাবে বুঝবে, তো অনেক কিছু সে শিখে যায়। তো এর জন্য তার দ্বিতীয় ভালোবাসাতে অনেক কিছু মেনটেন করতে, অনেক কিছু লুকাতে, অনেক কিছু মানে নিজের মধ্যে না থাকার যেসব গুণ নিজের মধ্যে না থাকার সত্ত্বেও কিছু কিছু গুণ থাকে যে নিজের মধ্যে নেই, সেগুলো সামনের মানুষকে এমনি কথার ছলে বোঝানো, মানে সেই সব স্কিল শিখে যায়।
তো ব্যাপারটা হচ্ছে যে তুমি দেখো পাস্টকে তুমি মানে এই যে পুরোনো মানুষকে তাকে সুযোগ দিচ্ছ, সুযোগ দেওয়া কোনো খারাপ না, কিন্তু ভেবে দেখো সে তার যে পাস্ট আছে সেই মানুষটাকে সে কাউকে না কাউকে কান্দিয়ে এসছে, কাউকে না কাউকে ঠকিয়ে তোমার জীবনে এসছে। বা অনেক এমনও অনেক রিলেশান আছে যে যারা মেয়েটা অন্য কারোর সঙ্গে প্রেম করে, রং চং রূপ চুপ সব দেখতে ভালো বলে তাই উপর থেকে বডি ল্যাঙ্গুয়েজ দেখে অনেকেই অনেক মানে রিলেশানে পড়ে যায়, প্রেমে প্রেমে মানে একটা প্রেম জেগে ওঠে মনের মধ্যে। সেইখান থেকে সে তার পুরনো মানুষের কোনো কিছু দেখে না, এ করে না, তাকে তার নিজের এতে নেওয়া মানে নিজের করে পাওয়ার জন্য সে তার সঙ্গে সেইভাবেই নিজেকে প্রেজেন্টেশন করে তার কাছে। তো এই ভেবে এই করেই সেই মানুষটাকে তারা তাদের জীবনে পার্টনার হিসাবে হাসিল করে নেয়। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি পার্টনার হিসাবে হাসিল করো আর যাই করো, বা পুরনো মানুষকে তোমার জীবনে পার্টনার হিসাবে পাও, মানে কারোর পুরনো কারোর প্রেমিক কেউ ছেড়ে গেছে সেই মানুষটাকে তোমার পার্টনার হিসাবে পাও। কিন্তু মধ্য কথা হচ্ছে একটা জিনিস ভেবে দেখো, সে যে যাকে ছেড়ে এসছে সে তো কাউকে না কাউকে কাঁদিয়ে এসছে, বা তুমি ভেবে দেখো তুমিও কাউকে না কাউকে কাঁদিয়ে এসছো, কাঁদিয়ে কাঁদিয়ে হয়তো তুমি অন্য কারোর জীবনে যাচ্ছ। তো সেই জীবনে অন্যকে কাঁদিয়ে তুমি অন্য কারোর জীবনে গিয়ে কিভাবে খুশি থাকতে পারো? খুশি যতই থাকার চেষ্টা করো, কর্মের ফল তো বাবু যেদিক থেকেও ঘুরে ফিরে আসবে, কর্মের ফল কখনো মার যায় না। দাদা ও কাঁথি কোন দিকে যাও, কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে? এ রাস্তা কোথায় গেছে? জুইপুর দীঘা? ঠিক আছে বাবু, thank you. তো কর্মের ফল তো ব্যাপার হচ্ছে কর্মের ফল কখনোই মার যায় না, কর্মের ফল সবাইকে সবাইকে পেতে হবে। আবার যে কর্মের ফল মানে এ থেকে এড়িয়ে বেড়াচ্ছে তাকে তো সুদে আসলে আরও ভোগ করতে হবে কর্মের ফল। তো অতএব কেউ ছাড় যাবে না। এবার অতএব ভেবে দেখো তুমি তোমার পাস্টের মানুষটার সঙ্গে তুমি কি করে এসছো, তুমি তাকে ঠকিয়ে এসছো কি সে তোমাকে ঠকিয়েছে, ভেবে দেখো। আর যে মানুষটাকে তুমি তোমার রিলেশানে নিয়ে আসছো, যে মানুষটাকে তুমি তোমার রিলেশানে নিয়ে আসছো সেই মানুষটা।
Krishna.
হরে কৃষ্ণ। তো যেই মানুষটাকে তুমি ছেড়ে এসছো, বা তুমি যেই মানুষটাকে ঠকিয়ে এসছো, বা যেই মানুষটাকে তুমি যার পাস্ট ছিল সেই মানুষটাকে তুমি তোমার জীবনে নিয়ে এসছো, সেই ছেলে বা কিংবা মেয়েকে, সেই মানুষটাকে তুমি তোমার পার্টনার হিসাবে তোমার মনে জায়গা দিয়েছো, তাকে দ্বিতীয় চান্স দিয়েছো, তোমার দিল তোমার মন খুব বড় জায়গা দিয়েছো। অবশ্যই প্রেম করতে গেলে মন বড় দরকার, তো তুমি দিয়েছো। এবার ভেবে দেখো তো সে যে যার সঙ্গে কোনো না কোনো খারাপ কর্ম করে বেরিয়ে এসছে, কাউকে কান্দিয়েছে, সে কী করে তোমার কাছে এসে যতই ভালো থাকার চেষ্টা করুক, তাকে কি করে বিধির বিধান বলে একটা জিনিস আছে, সে কী করে তাকে ভালো রাখবে, বা তুমি তোমার সঙ্গে সে অন্য কাউকে কাঁদিয়ে তোমার সঙ্গে কী করে সুখে বাস করে। তবে এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখাও যায় যে মেয়েদের ক্ষেত্রে এটা দেখা যায় যে অনেক মেয়ে দেখবে এমনই আছে, অনেক মেয়ে আছে তারা মানে বিবাহ আগে, বিয়ের আগে অনেক ছেলের সঙ্গে রিলেশানে থেকেছে, অনেকের সঙ্গে ঘুরেছে, অনেকের সঙ্গে মিশেছে, তো সেই তাদেরকে ছেড়ে পরিবারের পছন্দ মতো অন্য কাউকে বিয়ে করছে, বা প্রেম করেও হলেও অন্য কাউকে বিয়ে করছে, মানে একাধিক সম্পর্ক থাকার পর অন্য কাউকে বিয়ে করছে। তো তারপরে কি তাদের জীবন তাহলে নরক হয়ে যায়? আমার কথা মতো নরক, অনেক মানুষের জীবন আছে তাদের জীবন নরক হয় না, মানে হয় না বলতে কি হয়, যেটা আমরা বাস্তবে চোখে দেখতে পাই না। দেখবে তারা এমনও ভালো সব ঘরে গিয়ে মানে চারিদিকে ঘুরে বেড়ানো মেয়েগুলো বা ছেলেগুলো বা যারা অ্যাকচুয়াল ঠকবাজ, তারাই দেখবে এমন এমন সংসার, এমন এমন ফ্যামিলি পেয়ে যায় বা এমন এমন পরিবারে যায়, তারা খুব সুখে জীবনযাপন করে। তাদের মানে তুমি হয়তো ভাববে সে আমাকে ঠকিয়ে গেছে, সে জীবনে পস্তাবে, সে জীবনে কাঁদবে, কিন্তু তার জীবনে সে এমন বেটার লাইফস্টাইল পায়, সে তাকে কোনোদিন পিছন ঘুরে তোমার কথা মনে করতে হয় না, আফসোস করতে হয় না, এমনই এ আসে। কিন্তু ওটা কিন্তু কেবল আমাদের চোখের সামনে থেকে, মানে আমরা অ্যাকচুয়াল চোখে দেখি যে মানুষটা কত সুখে আছে, কত খুশিতে আছে, যে সত্যি এত লোককে ঠকানোর পর স্যার এত ভালো ঘর পেয়ে গেছে, এত ভালো স্বামী, এত ভালো সংসার, এত সুখে আছে, এত লাইফস্টাইল হাই। এগুলো আমরা সামান মাত্র চোখে দেখে আমরা এগুলো মনে করি, কিন্তু অ্যাকচুয়াল বাস্তবে তাকেও মনে মনে ভোগ করতে হচ্ছে ভোগান্তি, তাকেও ফল ভোগ করতে হচ্ছে, সেও মনে মনে কুঁদে কুঁদে মানে কোপে কোপে কাঁদছে, সেও কিন্তু মনে মনে কষ্ট পাচ্ছে। তো এটা আমরা অ্যাকচুয়ালি দেখতে পাই না, আমরা খালি সামনের দিক থেকে যেটা দেখি সেটাই মনে হয়। তো ফল সবাইকে বাবু ভোগ করতে হয়। কারণ আমি এটা কেন বললাম এই কথা, শেষের কথাগুলো, কারণ আমি এমনও অনেক মানে মেয়েকে বা অনেক ছেলেকে দেখেছি যারা অনেক মেয়েকে কাঁদিয়েছে, অনেক ছেলেকে কাঁদিয়েছে, অনেক রিলেশনশিপে গেছে, এমনকি ক্লোজও হয়ে গেছে, এমন এমন পরিস্থিতি মানুষকে দেখেছি। তারপরেও তারা মানে কি তাদেরকে শাস্তি, সবাই মানে আশেপাশের লোকেরাও, প্রেমিক তো যাদেরকে ঠকিয়েছে তারা, তাদের তো পরে কথা, আশেপাশের লোকেরাও ভাবে তাহলে যেন এমন একটা ঘর পায় যেন ভালোভাবে পস্তায়, এত এ করে বেড়াচ্ছে তো যেন পস্তায়। কিন্তু তাদেরকে ভগবান এমন এমন সংসার দেয়, এমন এমন ঘর দেয়, তুমি কখনো বুঝতেই পারবে না যে সে আসলে কষ্টে, দুঃখে কষ্টে আছে। কিন্তু বাস্তবে কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু বাস্তবে দুঃখে কষ্টে সে অবশ্যই আছে, অবশ্যই যে রাতের আঁধারে কোপে কোপে অবশ্যই মরছে, অবশ্যই। তো এটাই হচ্ছে কথা যে যারা মনে করো যে পাস্টের মানুষ থাকাটা কোনো ভুল না, মানে ও পাস্টের মানুষ থাকলেও তার পাস্টে হয়তো তার পাস্ট প্রেমিক ছিল, পাস্ট রিলেশনশিপ 2-4 বছর 5 বছর ছিল, তবুও তাকে সুযোগ দেওয়া উচিত। অবশ্যই সুযোগ দাও, কিন্তু সেটা মনের মধ্যে নিজেকে সেই সমঝোতা, নিজের সঙ্গে নিজের সেই সমঝোতা করে তারপরে সুযোগ দাও যে কোনো কিছু, যে কোনো পরিস্থিতির যেন আমি বেরিয়ে আসতে পারি, এইরকম চিন্তাভাবনা করে সেই মানুষটাকে সুযোগ দাও। কখনোই একদম নির্ভরসায় ভরসা করে চলে যাবে না কিন্তু, কারণ কেউ কাউকে কান্দিয়ে কেউ কারোর সংসারে গিয়ে সুখে কখনোই ঘর করতে পারে না। সে যতই আমরা উপর থেকে দেখি সুখে আছে, সেই সুখটা কেবলমাত্র কিছু দিনের বা উপর থেকে দেখা কিছু সুখ, যেটা বাস্তবে তার মধ্যে যে ঘটছে, সে যে ফেস করছে সেটা আমরা দেখতে পাই না। অতএব ফল সবাইকে ভোগ করতে হয়। তো না হলে কি বলতো, এই পরে পস্তাবে, কি চোখে দেখি তোমায় বোঝাতে পারিনি আজ হয়তো এ দেখা শেষ দেখা নয় তো। একটা গান আছে না, এইসব দুঃখে তখন এইসব মানে এতে চলে যাবে। তো আমার কথাগুলো কতটা তোমাদের মানে সম্মত বা রাইট বলছি বা বোঝাতে পারছি তোমাদের মতো করে, তোমাদের পরিস্থিতিতে হয়তো আমার কথাটা কতটা তোমাদের কাজে দিচ্ছে আমি জানি না, বাট আমি আমার দিক থেকে অবশ্যই আমি এই কথাগুলোকে মানে বাস্তবিকভাবে মনে করি, তাই তোমাদের কাছে তুলে ধরলাম, শেয়ার করলাম। এবার হতে পারে অনেকের জীবনে পাস্টের মানুষকে মানে সুযোগ দেওয়ার পর পাস্টে যে মানুষটা আছে, মানে পাস্টে, সরি, পাস্টের মানুষ, পাস্টের মানুষ বলছি, মানে পুরনো প্রেম ছেড়ে আসার মানুষটাকে সুযোগ দেওয়ার পর হয়তো অনেকের জীবনে আছে, সেই মানুষটা তার জীবনে এসে শুধরে গেছে, ভালো হয়েছে, এটাও হয়, এটাও হয়, কোনো অসুবিধা না।
সে ভালোভাবে ঘর করে, এটাও হয়। কিন্তু সেক্ষেত্রে হয়তো দেখা যায় যে আর পাস্টের মানুষটা হয়তো তার সঙ্গে বেইমানি করেছে, সে মানুষটার মন হয় বেইমানি না। কিন্তু যে মানুষ দেখবে তোমার জীবনে এসে তোমাকে ঠকাচ্ছে, তোমার সঙ্গেও প্রতারণা করছে, সে তোমার সঙ্গে রিলেশানে আসার সময় অন্য কাউকে, অন্য কোনো ছেলেকে, পুরনো প্রেমিককে ভুল দেখিয়েছিল, অথচ তোমার জীবনে এসে সে নিজে লয়াল নেই, নিজে সঠিক নেই, তাহলে বুঝে নেবে ভুলটা পুরনো প্রেমিকের মধ্যে না, ভুলটা হয়তো তার পরিস্থিতি ছিল, ভুলটা হয়তো তার কোনো পরিস্থিতি ছিল বা তার জীবনে কোনো বাস্তবে কিছু ভুল ছিল থাকতে পারে, কিন্তু এর মধ্যে সেই সমঝোতা ব্যাপারটা নেই। কারণ একজন প্রেমিক হিসাবে একজন প্রেমিকের মানে রিলেশনশিপে গেলে একে অপরের যে বিষয়টা সমঝোতা করা বা বোঝার ব্যাপার থাকে, সেই হিসাবে হয়তো এ বোঝেনি, তাই হয়তো তার খারাপ মনে হয়েছে, তাই তোমার কাছে এসে তার সম্বন্ধে বলছে, কিন্তু অথচ সে নিজেই লয়াল নয়, নিজের মধ্যে সে নিজে কখনোই এগুলো বিচার করে দেখেনি। তো তুমি যখন দেখবে যে সে মানুষটা নিজেই অন্য কারোর খারাপ, মানে অন্য কেউ ভালোবাসতে পারেনি এগুলো বলে এসে তোমার জীবনে এসে তুমি ভেবেছিলে তুমি তাকে হয়তো ভালোবাসলে, ভালোবাসার জায়গা দিলে, সে হয়তো তোমার জীবনে এসে ভালোভাবে থাকবে, তো তুমি সেইভাবে তাকে জায়গা দিয়েছিলে, কিন্তু সে এসে তোমার জীবনেও সে দেখছো সে যে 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 কিছু বিষয় থাকে যেগুলো মানিয়ে নেওয়া গুছিয়ে নেওয়ার বিষয় থাকে, সেগুলো জায়গায় সে কম্প্রোমাইজ করতে পারছে না, সেগুলো জায়গায় সে মানিয়ে নিতে পারছে না। অতএব বুঝে নিতে হবে যে বাবু সম্পর্কটা আসলে আদবে মানে এটা কোনো মানে আশীর্বাদদায়ক সম্পর্ক নয়, মানে ভালো সম্পর্ক নয়। এর সম্পর্কটা যদি কন্টিনিউ করো জীবনে বেদনাদায়কভাবেই লিড করতে হবে এই সম্পর্কটাকে, মানে এতটাই তোমাকে বেদনা যন্ত্রণা ফেস করতে হবে এই সম্পর্কটা যদি কন্টিনিউ করো। তাই এইরকম ভাবনা নিয়ে রেখে মাথার মধ্যে রেখে যে আমি হয়তো তাকে আজকে ভালো ভেবে জায়গা দিচ্ছি, সুযোগ দিচ্ছি, যেরকম আমাদের তোমার যদি নিজের ব্যবসা নিজের কর্মক্ষেত্র হয়, সেখানটায় তুমি কোনো মানুষকে বিশ্বাস করে, বিশ্বাস সব জায়গায় লাগে, প্রেমিক কারোর সঙ্গে রিলেশন গেলেও বিশ্বাস লাগে, কারোর সঙ্গে কাজ করতে গেলেও বিশ্বাস লাগে, সব জায়গায় বিশ্বাস লাগে। তো কাউকে বিশ্বাস করে কাজ করছো, তো তার সঙ্গে সে দেখছো সে বিশ্বাসঘাতকতা করছে বা সে সেই অনুযায়ী কাজটা ঠিক করে করছে না, যে বিশ্বাস যে ফেথটা সে বুঝিয়েছিল মুখে, সেই হিসাবে তার কাছ থেকে সেই বিশ্বাস বা ফেথ আসছে না, তো সেই মানুষটাকে তুমি তোমার কাজ থেকে ফায়ার করে দাও বা তার থেকে দূরত্ব মেনটেন করো। ঠিক রিলেশান ক্ষেত্রেও এটাই করো। তবে এটা সহজ হয় না, কাউকে অ্যাভয়েড করে চলাটা সহজ হয় না। কিন্তু আমি এর আগে ও ভিডিওতে একবার বলেছিলাম, অন্য এক ভিডিওতে, যে যত তাড়াতাড়ি তুমি বাস্তবটা মেনে নেবে তত তাড়াতাড়ি তোমার জন্য ভালো, তোমাকে মেনে নিতে হবে।
হতে পারে অনেক সময় হয় তুমি পুরনো তার প্রেমিক ছিল, সে তোমার জীবনে এসছে, হয়তো তুমি তাকে খুব মন দিয়ে ভালোবেসে ফেলেছো, কিন্তু তার মধ্যে দেখছো যে তার মধ্যে ভুল আছে অনেক, তো তাকে তুমি ছাড়তে পারছো না, কিন্তু তোমাকে একসেপ্ট করতে হবে সেই জায়গায়। কারণ একটা ছেলের জীবনে শুধু প্রেম ভালোবাসা মানে প্রেমিক, বউ, লাইফ পার্টনার, এগুলো এই যে শব্দ বা এই যে সম্পর্কটা বাদেও একটা ছেলের জীবনে এমন বহু সম্পর্ক থাকে যেগুলোর প্রতি তাকে অনেকটা তাকে মানে অকেবুল হয়ে তাকে অনেকটা ধ্যান দিয়ে সেদিকে সেই সম্পর্কগুলোর দিকে মানে সম্পর্কগুলো মাথায় রেখে তাদেরকে চলতে হয়, ডিসিশান নিতে হয়। তাই তোমাকে এই কেবল একটা জায়গার দিকে তাকিয়ে এত তোমার ফ্যামিলি, আত্মীয় স্বজন, বাবা মা সব কিছুকে তুমি তোয়াক্কা করে উড়িয়ে দেবে, তোয়াক্কা করবে না, এইসব করলে হবে না। তোমাকে ডিসিশান নিতে হবে, সময় সময়ে ডিসিশান নিতে হবে। দেখো তোমার হাতে কেবল তাকে মানে বোঝানো বা তাকে একটা সুযোগ দেওয়া তোমার হাতে ছিল। সে ভুল করছে দেখে তোমার হাতে কেবল তুমি তাকে বোঝানো ছাড়া তোমার হাতে আর কি ছিল? কিন্তু এছাড়া তো আর কিছুই নেই। তুমি তাকে সে যদি পরিবর্তন কেউ হতে না চায়, তারপরে জীবনে একটা সবথেকে বড় বিষয় কী জানো তো, কোনো মানুষ যদি জীবনে বুঝতে মানে সে যদি নিজে কখনো নিজের ভুল বুঝতে না পারে বা নিজের ভুল বুঝতে না চায়, তাকে কখনোই তুমি তাকে বুঝাতে পারবে না যে তার ভুলটা আদবে কী, সে ভুলটা কী করেছে। তার ভুল নিয়ে ভুল কখনোই তাকে বুঝাতে পারবে না, তার ভুল কখনোই তুমি ভাঙাতেও পারবে না। তো অতএব সে মানুষের থেকে তুমি তোমার দূরত্ব মেনটেন করাটা অত্যন্ত জরুরি, নাহলে এই গায়ক হয়ে স্যাড গায়ক হয়ে ঘুরবে জীবনে। যাওয়ার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময় নীল আকাশে কত মেঘ কত দিকে ডাকে গো। শ্রাবণীর মালাতেও হ্যাঁ পড়ে যেত বাইকটা, শপথের মালাতেও কত মেঘ কত দিকে কাঁটা জেগে রয় গো, এ দেখা শেষ দেখা নয় তো।
কি চোখে দেখি তোমায় বোঝাতে পারি না, আজ হয়তো এ দেখা শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা। কোনোদিনই দেখা হবে না, শুধু আবার হবে দেখা, আবার হবে দেখা, এইসব করতে থাকবে, কিন্তু আদবে কোনোদিন দেখাই হবে না। বুঝতে পারলে বন্ধু? বহুদিনের পুরোনো রিলেশনশিপ যাদের ছিল তাদের সঙ্গে কখনোই রিলেশনশিপে জড়িও না, এই কারণেই বলা। কারণ কিছু কিছু ফল থাকে জানো তো, কারোর না কারোর হাত দিয়ে কর্মফল এমন তোমার জীবনে ঘুরে আসবে। এই জন্য দেখো, তুমি যদি তুমি নিজের দিক থেকে তোমার যদি মনে হয় যে তুমি লয়াল, তুমি তোমার জায়গা থেকে তুমি 100 ভাগ ঠিক আছো, তো তুমি তোমার জীবনে লাইফ পার্টনার এইরকম মানুষ হিসাবে পেতে চাও, আবার সেই তুমি তোমার লাইফ পার্টনারের পাশে তুমি এই রকম মোটিভ নিয়ে এইরকম মানে তুমি তোমার মতো তোমার ধরো যে কোনো চিন্তা ভাবনা থাকতে পারে, তো সেরকম দিক থেকে তুমি তার জীবনে থাকতে চাও সেইভাবে, মানে ভালো মানুষ হিসাবে বা এ হিসাবে। তো এদিক দিয়ে অষ্টভূষিদার বাড়ি, অষ্টভূষিদার শুনিয়া যাওয়া যায় এটা দিয়ে। তো তুমি মানে তোমার অনেক কিছু স্বপ্ন থাকতে পারে যে হ্যাঁ আমি সেই মানুষের কাছে থাকবো, মানে হ্যাঁ তুমি তোমার জায়গা থেকে সব দিক থেকে তোমার মনে হয় তুমি 100% ঠিক, তুমি 100% যে তোমার জীবনে যে মানুষটা আসবে তাকে জায়গা দিতে পারবে, মানে এই সম্পর্ক প্রেম ভালোবাসার দিক থেকে তুমি খুব লয়াল আছো, মানে তোমার মনকে সেভাবেই তুমি সাজিয়ে রেখেছো। তো অতএব সেই জায়গা থেকে কখনোই এইসব মানুষের সঙ্গে রিলেশানে আসবে না যখন তোমার মনের মধ্যে সত্যি। কারণ একটা মানুষ, এটা সত্য একদম, কোনো মানুষ যদি নিজের মন থেকে নিজের দিক থেকে একদম খাঁটি হয় না, যা সাইডে বাইরে যা, সাইডে যা, তো কোনো মানুষ যদি সে তার মন থেকে একদম খাঁটি হয় না, সে কখনোই সামনের প্রান্তের দিক থেকে কোনো মানুষ তার সঙ্গে কোনো কিছু অন্যায় করুক ভুল করুক সে কখনোই চায় না। এটা একদম সত্যি কথা। তেল বা জল যেরকম তেলকে জল দেখো এতটাই পবিত্র বা এতটাই পরিষ্কার বলে সে তাই তার মধ্যে সে কোনো আবর্জনা সে কখনোই সে হজম করতে চায় না, তো সেগুলোকে সবসময় সাইড করে দেয়। তো ঠিক তেমনই যে মানুষটার মন নিষ্পাপ এবং লয়াল, বা সে সব দিক থেকে সে নিজেকে সেইভাবে একটা মানে অনেক মানুষ এই স্বপ্নে নিজেকে গড়ে যে আমি কাকে পাবো, কীরকম মানুষকে পাবো সেটা বড় কথা নয়, আমাকে কে পাবে আর পাওয়ার পর তার মেসেজটা কী হবে, মানে সে নিজেকে কী অনুভূতি হবে যে হ্যাঁ আমি আমার জীবনে যে পার্টনার হিসাবে প্রদীপকে বা সুজয়কে বা পূর্ণকে আমি আমার জীবনে এইভাবে মানে পার্টনার হিসাবে পেয়েছি, আমি ধন্য বা আমি খুব দুঃখ বোধ করছি এরকম পার্টনার পেয়ে। তো সে কী হিসাবে গর্ববোধ করবে, কীরকম এ করবে, তো সেই হিসাবে অনেক মানুষ নিজেকে সেইভাবে গড়ে যে আমি কি পেয়েছি সেটা বড় কথা না, আমাকে কে পেয়েছে সেটা নিয়ে যেন মানুষ গর্বিত করে, সেইভাবেই আমি আমার নিজেকে তৈরি করতে চাই। তো সেইভাবেই নিজেকে তৈরি করে। তো তারা হুট করে এটা যতই মানে একটা জিনিস যতই তারা সহজ সরল, যতই মানে ওপেন মাইন্ডেড হোক না কেন, তারা কখনো, তারা তো সবসময়, কারণ নিজেদের বেস্টটা সবসময় সামনের মানুষকে দিতে চায়, কিন্তু এটাও ঠিক তারা কখনোই সামনের মানুষের অন্যায়টা মুখ বন্ধ করে শুনেও নেবে তা বলে তারা সাদা সিধা সহজ সরল বলে তারা সামনের মানুষের অন্যায়টা মেনে নেবে সেটা কখনো সেটাও নয়, কখনোই নয়। হজম করতে তারা কখনোই পারবে না জলের মতো। তাহলে কি, তাহলে জলও তো নোংরা হজম করতে পারে না, নিজের মধ্যে জলও গ্রহণ করতে পারে না, সেও সাইড করে তুলে দেয়। তার মানে কি তাহলে কি জল অপবিত্র হয়ে গেল? অপবিত্র না, কারণ কিছু মানুষ এইরকমই ব্লেম করে যে তুমি যদি ভালো মানুষ তাহলে তুমি কেন আমার ভুলগুলোকে ক্ষমা করে দিতে পারলে না। আরে ক্ষমা তো করে তোমার জীবনে গিয়েছিল সে মানুষটা, ধরো তুমি তোমার পুরনো প্রেমিক আছে, প্রেমিক ছিল, জানার পর সেই তোমার জীবনে সে তো মানুষটা গিয়েছিল, তার মানে সেটা কি ক্ষমা নয়? সেটা কি তোমার জীবনে তোমাকে সুযোগ দেওয়া নয়? সে জায়গায় তুমি লয়াল থাকতে পারোনি, সেটা তোমার প্রবলেম। তো অনেক মানুষ ছাড়ার সময় উল্টে তোমাকে ব্লেম করে দেবে, তুমি যতই সৎ থাকো না কেন তোমাকে ব্লেম করে দেবে। তো সেগুলো খারাপ লাগে সেই পরিস্থিতিতে, কিন্তু কোনো করার নেই, সেই জায়গায় হজম করে নিতে হবে, কিছু করার নেই। তো সেখান থেকে হজম করে মুভ অন করে যাওয়াটাই সব থেকে বেটার। তো ভালো থাকো, সুস্থ থাকো। আর সত্যি যদি আগের ভিডিওটার মতো যদি তোমাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওতে জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। যদি P C bera ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে সর্বদা জুড়ে থেকো।